এই হ্যাকারের ছদ্মনাম রুট কোড। হ্যাকার ফেসবুকে যে মেয়েটির সাথে চ্যাট করছে তার নাম আমিনা আলিম। হ্যাকার এবার একটি ছবি পাঠালো এবং বলল, এখানে তোমার একটা ছবি আছে, দেখো। আমিনা লিঙ্কটি ক্লিক করে ইনস্টল করে ফেললেন হ্যাকারের টুল। আসলে তিনি একটা ফাঁদে পা দিলেন। তিনি বুঝতে পারলেন না তার কম্পিউটার এখন হ্যাকারের দখলে চলে গেছে। আমিনা ফিরতি মেসেজ পাঠালেন, কই কিছু না তো? হ্যাকারের জবাব, না এমনি মজা করলাম। হ্যাকার তার মেইল খুলল, উদ্দেশ্য আমিনা আলিমের সব তথ্য নিয়ে আসা, অর্থাৎ আমিনা এখন যা করবেন সব তথ্য পেয়ে যাবে হ্যাকার। হ্যাকারের মেইলে তথ্য আসা শুরু হলো। এখন আমিনা আলিমের ফেসবুক দেখতে পাচ্ছে hacker root code. Amina Alim তখনও আরও দুজনের সঙ্গে চ্যাট করছেন। হ্যাকারের মেইলে এবার আমিনা আলিমের ফেসবুক আইডি এবং পাসওয়ার্ডও চলে আসলো। সে তার আইডি ও পাসওয়ার্ড কপি করে নিল, পেস্ট করলে ঢুকে পড়ল আমিনার ফেসবুকে।
অনেক হ্যাকাররাই এই কাজটা করে থাকে যে বিভিন্ন রকম নান্দনিক পেজ বানায়, তার মধ্যে অ্যাডাল্ট সাইট থাকে বা বিভিন্ন রকম সাইট থাকে যেগুলো দেওয়া দিয়ে বলা হয় যে আপনি এখানে ক্লিক করুন, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আপনি অনেক কিছু দেখতে পারবেন। আর তারা প্রভাবিত হয়ে ওই লিঙ্কগুলোতে ক্লিক করে, আর ক্লিক করলে সাধারণত তাদের কুকি, তারপরে এই ধরনের আরও অনেক কিছু থেকে যায়। আর এসব এসবের সাথে সাথে তাদের পাসওয়ার্ড, তারপরে তাদের ব্যক্তিগত অনেক ইনফরমেশনও সার্ভারে লগ হয়ে থাকে। তো ওই ইনফরমেশনগুলো কালেক্ট করে যে কেউ আপনার অ্যাকাউন্ট অ্যাক্সেস নিতে পারে। শুধু ফেসবুক অ্যাকাউন্ট না, অন্যান্য অ্যাকাউন্টের ক্ষেত্রে এই ব্যাপারটা ঘটে।
এই হ্যাকারকে দেখুন, সে এবার একটা মেয়ের স্কাইপি হ্যাক করবে। আগে থেকে একটা মেয়ের পিসি কন্ট্রোল করে রেখেছিল এই হ্যাকার। এখন দুইটি মেয়ের কথোপকথনই শুনতে পাচ্ছে সে।
বল, তোর কি অবস্থা? বয়ফ্রেন্ড ঠিক আছে? তোর কথা ভালো মতো বোঝা যাচ্ছে না, বেশি নড়াচড়া করিস না।
এবার দেখুন হ্যাকার কিভাবে স্কাইপি হ্যাক করেছিল। হয়তো এভাবেই পিসি কন্ট্রোলের মাধ্যমে গত বছর হ্যাক হয়ে গিয়েছিল আন্তর্জাতিক ট্রাইব্যুনালের বিচারপতির স্কাইপি কথোপকথন।
কন্ট্রোলে নেওয়ার জন্য অনেকে র্যাট ইউজ করে, অনেকে কিলগার ইউজ করে। এটা হলো হ্যাকারদের বিভিন্ন ধরনের সফটওয়্যার। তো হবে কি, আপনি কিবোর্ডে যা যা টাইপ করতেছেন তা সব কিছুই হ্যাকারকে ইমেল দিয়ে পাঠিয়ে দিবে ওই সফটওয়্যারটা। আর এক্ষেত্রে আরেকটা কাজ হতে পারে যে আপনি আর ল্যাপটপে ওয়েবক্যাম আছে, তো ওয়েবক্যাম অন করে আপনার নিজের ছবি তুলবে, ওই সফটওয়্যারটা তুলে হ্যাকারকে পাঠিয়ে দিবে, কিন্তু আপনি টেরও পাবেন।